আপনারা কি জানেন সান্তা ক্লজের ইতিহাস? আসলে কে এই লাল জামা পরা সাদা দাড়িওয়ালা বৃদ্ধ? এনার আসল নাম নিকোলাস। দুশো আশি খ্রিস্টাব্দে তৎকালীন রোমান সাম্রাজ্যের অন্তর্গত তুর্কির মাইরা অঞ্চলে জন্ম তার। তিনি ছিলেন একজন চার্চ বিশপ। তিনি দরিদ্র মানুষদের, বিশেষ করে শিশুদের উপহার দিয়ে সাহায্য করতেন। আর তিনি তা করতেন রাত্রিবেলা, কারণ তিনি মনে করতেন কারো উপকার যেন লোক দেখানো না হয়। তার এই উদারতার গল্প সারা ইউরোপ জুড়ে ক্রমশ ছড়িয়ে পড়ে। পরবর্তীকালে রোমান ক্যাথলিক চার্চ তার এই মহৎ কার্যের জন্য তাকে সন্ত বা সেন্ট উপাধি দেয়। এরপর প্রথমে ওলন্দাজদের দ্বারা এবং তারপর আমেরিকায় এই সেন্ট নিকোলাস যথাক্রমে সিন্টারক্লাস এবং তারপর সান্তা ক্লজ নামে জনপ্রিয়তা পান। উনিশ শতকে বিখ্যাত আমেরিকান লেখক clement clarke মুরের কবিতায় সান্তার লাল জামা পরা নতুন চেহারা উঠে আসে। তার আরও পরে উনিশশো একত্রিশ সালে কোকাকোলার বিজ্ঞাপন এই লাল জামা পরা হাসিখুশি সান্তার রূপটি আরও জনপ্রিয় করে তোলে।